এছাড়াও যদি বিশ্বাস না হয় তো কি করবো, আসেন আপনার একটু জিনিস দেখাই, এইটুকু আপনারা দেখেন, আসেন আসেন। এই দেখেন যে কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা দেখেন। এবার গাড়িটা একটু দেখাও, গাড়িটা একটু দেখাও। হ্যাঁ দেখেন যে গাড়িটারও কি অবস্থা, আপনারাও দেখেন। হ্যাঁ আরে দেখেন, এখানে কিন্তু পানি কিন্তু অল্প, হ্যাঁ এর জন্য কিন্তু পানি, ঠিক আছে। আর একবার কারে কত একবারে কি খবর দেখেন, একবারে কয়লা দিলে একবারে ফুল পুরা সমান হচ্ছে কেন পানি, বুঝছে? পুরা সমান গাড়ি, বুঝলেন? এই দেখেন, এই দিক দিয়ে দেখেন আর কি অবস্থা, গাড়িটার কি অবস্থা, একটু ভালো করে দেখা হয়েছে। এই গাড়িটার কি অবস্থা, যে একবারে গাড়ি একবারে যাতা, ঠিক আছে। দেখেন, আর অন্য সব চাকা হলে পরে হচ্ছে কারণ এমনি যেসব পাওয়ার টিলারের সাথে চাকা থাকে ওইসবগুলা লাগিয়ে যে লাগানো থাকতো, তাহলে ধরেন কি যে আপাতত বাস লাগতো, নিম্নে 5-6টা বাস লাগতো, তাও গাড়ি উঠতো কি না উঠতো সন্দেহ। আর আপনারা দেখেন যে কিভাবে আমি গাড়ি তুলে নিয়ে যাই এই শুধুমাত্র এই চাকার জোরে, ঠিক আছে। আপনারা শুধু দেখতে থাকুন।
মানে কি কব ভাই, এনে যে এত পরিমাণে গাড়ি, হ্যাঁ, যে আপনারা দেখতেইছেন যে শুধুমাত্র এই চাকার জন্য হচ্ছে গাড়িটা উঠে যাচ্ছে। হ্যাঁ, তে আপনারা দেখতে থাকেন। আর কি কবরে ভাই, আপনারা তো দেখতেই পারতেছেন যে এই চাকের জন্য কিন্তু গাড়িটা কিন্তু খুব সহজেই কিন্তু উঠে গেল। হ্যাঁ, আর এমনি যেসব পাওয়ার টিলারে যেসব চাকাটা থাকে ওসব চাকা কিন্তু থাকলে ওই চাক যদি লাগানো থাকতো তাহলে কিন্তু এত সহজেই গাড়িটা উঠতো না। হ্যাঁ, তে আর এর থেকে আর কি দেখাবো আপনাদের বলেন।
তো মূলত এসব চাকাগুলো হচ্ছে যেসব যেসব দেশে গাড়ে হচ্ছে, যেসব জায়গায় গাড়ি, সেই গাড়ার জন্য আর কি এসব চাকাগুলো নিলে অনেক অনেক ভালো হয়। হ্যাঁ, এসব চাকার হচ্ছে গান সার্ভিস হচ্ছে কীরকম আমি বলি হচ্ছে, মনে করেন কি যে ডিজেল কম খরচ হবে, প্লাস আপনি গাড়ি চলাও খুব মজা পাবেন আর কি, গাড়ি হয়তো কোনো সমস্যা নেই, মানে গাড়িটাকে আর গাড়বে না, ঠিক আছে। তো আপনারা যারা কেউ যদি এই চাকা নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। Thank you.